আসসালামু আলাইকুম। অধ্যায় হচ্ছে অন্তরীকরণ ডিফারেন্সিয়েশন তিনের বি। তো সাইন ইনভার্স এক্স এর সাপেক্ষে x to the power sine inverse x এর অন্তরক নির্ণয় করো। তো এজন্য আমাদের কয়েকটা সূত্র জানতে হবে। প্রথম সূত্র হচ্ছে আমাদের d dx u to the power v equal u v d dx v ln u, এটা একটা সূত্র। আর আমরা তো ইউভির সূত্র জানি যে d dx u v, UK স্থির ভি কে ডেরিভেটিভ করতে হয় d dx v plus v স্থির ডি ডিএক্স you, এটা। তো এই দুটো সূত্র আমাদের এখানে প্রয়োগ হবে। আচ্ছা, আমরা প্রথমে ধরে নেব যে ধরি y equal sine inverse x, এটা সমান আমরা ওয়াই ধরে নিলাম, এবং জেড ইকুয়াল হচ্ছে আমরা এটা ধরে নেব এক্স সাইন ইনভার্স এক্স। আচ্ছা, এখন এটাকে যদি আমরা অন্তরীকরণ করি এক্স এর সাপেক্ষে d dx equal to, আর এটারও একটা সূত্র আছে d dx sine inverse x, এটাকে যদি আমি অন্তরীকরণ করি সাইন ইনভার্স এক্সকে, তাহলে one divided root over one minus x square হয়। এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে এটাকেও যদি আমি অন্তরীকরণ করি তাহলে একই রকমভাবে এখানে আমি পাবো one divided root over one minus x square. এটাকে যদি আমি উল্টে দেই, ব্যস্তানুপাতিক করি, তাহলে ডিএক্স উপরে ডিওয়াই নিচে, তাহলে এই অংশটাও উপরে যাবে, উপরে গেলে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, আর নিচে ওয়ান, ওয়ান লিখলেও হয় না লিখলেও হয়। আচ্ছা, একই রকমভাবে এটাকে আমরা অন্তরীকরণ করবো ডিজেড ডি এক্স, এক্সের সাপেক্ষে। তো আমরা এখানে একটু আগে দেখলাম এই সূত্রটা d dx u to the power v যদি থাকে, আমরা এক্স কে ইউ মনে করবো, এটাকে ভি মনে করবো। তাহলে আমরা এই সূত্র প্রয়োগ করব যে প্রথমে you to the power v অর্থাৎ x in x to the power sine inverse x ঠিক থাকবে, তারপর d dx d dx লিখবো, তারপর ভি, ভি মানে এখানে sine inverse x, sine inverse x, আর হচ্ছে লন you, loan you মানে এখানে কোনটা এক্স, এক্স। আচ্ছা, এখন এখানে ডিজেড ডিএক্স, তো x to the power sine inverse x স্থির, এটা আবার ইউভি সূত্র, এটাকে ধরুন ইউ, এটা ভি, তো ইউভি সূত্র আমাদের এটা। তাহলে আমরা লিখি যে প্রথমে আমরা লন এক্স স্থির রাখবো, লন এক্স স্থির, সাইন ইনভার্স এক্সকে ডেরিভেটিভ করলে এক্স এর সাপেক্ষে হবে হচ্ছে root over one minus x square.
এটা কিন্তু উপরে আছে, তো ওয়ান এর সাথে যদি আমি করি one divided root over one minus x square, আর এখানে হচ্ছে প্লাস, তারপর ভি স্থির, ভি বলতে আমাদের এখানে লন এক্স না, আমরা এবার লন এক্স স্থির রাখছি, এবার আমরা সাইন ইনভার্স এক্স স্থির রাখবো। আর সাইন ইনভার্স এক্স স্থির, লনকে ডেরিভেটিভ করলে হবে হচ্ছে ওয়ান ডিভাইডেড এক্স, অর্থাৎ ওয়ান ডিভাইডেড এক্স। আচ্ছা, এখন dz dx equal to x to the power sine inverse x, তাহলে এখানে আমি পাচ্ছি শুধু লন এক্স, নিচে one minus x square plus উপরে পাচ্ছি সাইন ইনভার্স এক্স, নিচে এক্স। আচ্ছা, এখন অতএব আমরা চেইন রুল সমান কি জানি যে dz dy, dz dy সমান আমরা জানি যে হচ্ছে dz dx into by dz dy K chain rule করলে আমরা পাবো হচ্ছে ডিএক্স ডিওয়াই। আমাদের মান বের করতে হবে এই অংশটা। তো আমাদের ডিজেড ডিএক্স এর মান কিন্তু আমরা বের করে নিয়েছি, ডিএক্স ডিওয়াই এর মানও আমরা বের করে নিয়েছি। মানগুলো সুন্দর করে বসিয়ে দেই এখানে। X sine inverse x ln x divided root over one minus x square plus sine inverse x divided x, আর এখানে ডিএক্স ডিওয়াই এর মান কত বের করেছি, root over one minus x square. তো x to the power sine inverse x, এটা দ্বারা যদি আমি ভিতরে গুণ করে দিই তাহলে এটা আর এটা কিন্তু ক্যান্সেল হয়ে যাচ্ছে, এখানে থাকতেছে শুধু লন এক্স প্লাস, আর এটা দ্বারা এটাকেও গুণ হবে, যেহেতু এখানে প্লাস আছে পরস্পর আলাদা আলাদা, তো এখানে হবে হচ্ছে root over one minus x square into এখানে সাইন ইনভার্স এক্স, নিচে হচ্ছে এক্স। তো এটাই আমাদের কিন্তু অ্যান্সার।